আমার ভাইয়েরা, দেখা যায় হেতে আগের কাতারে নামাজ হরে কোয়ালিতে দাগ হয়ে গেছে, কিন্তু হেতের কথা তুন খালি অহংকার বাইর হয়, হেতের কাজে তুন খালি অহংকার বাইর হয়, হেতের কথা আর হেতের মুখের আর হাতের আঘাতে মানুষের দিলে কষ্ট পায়, মানুষের শরীরে কষ্ট পায়, মানুষের অর্থ নষ্ট হয়। বোঝা যায় তুই এমনি কোয়ালিতে দাগ যত হেলো আরে, কিন্তু তোর সেজদা ঠিক না। আল্লাহ কয় বেশি পণ্ডিতি করিও না, জিয়েন হড়াই দিছি হিয়েন হড়, জিয়েন হড়াই দিছি হিয়েন হড়, আর হড়াইয়া জিয়ান হিয়ানের তুন প্রশ্ন আইব, হিয়ানের তুন প্রশ্নর আনসার করতে আইলে তাহলে ফাঁস করিবা, জিয়ান হড়াইনো হিয়ান লই টানাটানি ফন্ডিতি করিও না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ক, কি ক? রব্বিল আলামিন কয়বার? ওমা কয় না। আরে এক রাকাতে সূরা ফাতিহা কয়বার? তাহলে রব্বিল আলামিনও একবার। রব্বিল আলামিন কয়বার? এবারে কয় রুকুতে যাও, হেঁটে যায় আবার স্মরণ করো, প্রথম দিনের প্রথম পড়াইটারে আবার স্মরণ করো, আবার রিনিউ করো, আবার ক সুবহানা ইলাহি আল আজিম নাই, খালেকি আল আজিম নাই, কয় না দরকার নাই, জিয়েন হড়াই দিছি হিয়ান ক সুবহানা রব্বিয়াল আজিম, কমপক্ষে কয়বার? এবারে কয় সেজদাত যা, সেজদাত যাই, দোনো সেজদার মধ্যে আবার ফড়াইটারে আবার তাজা কর, আবার স্মরণ কর, আবার ক সুবহানা রব্বিয়াল, কিরে বা খাড়া অবস্থায় রব্বিল আলামিন, রুকু অবস্থায় রব্বিয়াল আজিম, এবারে সেজদা অবস্থায় ইলাহি আল আলা না, খালেকি আল আলা না, রাজেকি আল আলা না। আল্লাহ কয় দরকার নাই, দরকার নাই, জিয়ান হড়াই দিছি হিয়ান ক রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। সেজদা কুগা দুগা, তো দুই সেজদাতে কমপক্ষে তিনবার তিনবার হইলে কবার হয়? কবার হয়? মোট কবার হইল? গনে না, দেখছেন গোয়ার ডিম। দুই সেজদায় কবার, রুকুতে রুকুতে কয়বার? কয়বার হইল? ওই দাঁড়ানো অবস্থায় রব্বিল আলামিন কয়বার? মোট কয়বার হইল? একখান সিয়ন কথা কই, সিয়ন কথা ওয়াস্তা হারা জীবন ব্যাজ্ঞা শুনেন, এত এত সাইলটা সাইলটা বাসন গেল। হ্যাঁ, দাঁড়ানো অবস্থায় কবার, রুকু অবস্থায় কবার, সেজদা অবস্থায় কবার? ছয়বার। দাঁড়ানো অবস্থায় কবার, রুকু অবস্থায় কবার, সেজদা অবস্থায় কবার? তাহলে যত উপরে তত কম, যত নিচের মই নামে তত বেশ।
কথা কয় না, যত উপরে তত কম, যত নিচে নামের তত বেশ। আল্লাহ কয় বান্দা, কল্লারে উর্মু এনে এনে করিচ্ছা, সিনারে এনে এনে ডুলেচ্ছা, যত নিচে নামবি তত তোর মর্যাদা বেশি হইব, যত নিচে নামবি তত মর্যাদা কি হইব? বেশি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা, সারা দুনিয়ার মধ্যে আমার যত ইবাদত যত আমল আছে সমস্ত ইবাদতের উত্তম ইবাদত হলো কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকিমু ওয়ালান তুহসু ওয়ালামু আন্না খায়রা আমালিকুম আস-সালাত। আল্লাহর হাবিব কয় যত ইবাদত আছে সবচেয়ে উত্তম ইবাদত হলো নামাজ, এবং নামাজের মধ্যে যত অঙ্গ আছে সবচেয়ে উত্তম অঙ্গ হলো নামাজের সিজদা। সিজদা হলো সবচেয়ে উত্তম অঙ্গ। কেন? যে মানুষটার সেজদা সুন্দর, যেই মানুষটার সেজদা লাগাতার, যেই মানুষটার সেজদা কন্টিনিউ, যেই মানুষটার সেজদা মনোযোগ সহকারে, যেই মানুষটার সেজদা রূপ খুশু খুশুর সাথে, এই মানুষ এটা নম্র, মানুষ এটা ভদ্র, মানুষ এটা সভ্য, মানুষ এটা নমনীয়, মানুষ এটা পরের উপকারী। আমার ভাইয়েরা, দেখা যায় হেতে আগের কাতারে নামাজ হরে কোয়ালিতে দাগ হয়ে গেছে, কিন্তু হেতের কথা তুন খালি অহংকার বাইর হয়, হেতের কাজে তুন খালি অহংকার বাইর হয়, হেতের কথার হেতের মুখের আর হাতের আঘাতে মানুষের দিলে কষ্ট পায়, মানুষের শরীরে কষ্ট পায়, মানুষের অর্থ নষ্ট হয়। বোঝা যায় তুই এমনি কোয়ালিতে দাগ যত হেলো আরে, কিন্তু তোর সেজদা ঠিক না, সেজদা কি না? আরে যেগুনের সেজদা ঠিক হর, হেগুন মরছে যে বিশ বছর তিরিশ বছর হয়েছে, অনর নামটা লইতে মানছে কত সুন্দর করি হযরত মাওলানা নুরুল হুদা সাহেব নব্বার আল্লাহু মারকাদাহু রহমতুল্লাহি আলাইহি। অনেকে তো বেয়াদবিও মনে করি নামও ধরে না, কয় রামপুরের বড় হুজুর। হুম, ইজ্জত বাড়ছে না কমছে? কে বাড়লো কা? ওই নিচের মনে যেন খাকে সোতা গোলবার ওই রং বেরং, এই পাহাড়ের চূড়ার উপরে পানিও জমে না, খাদিতে পানি জমে, এই জন্য সেখানে উদ্ভিদ জন্ম নেয়, এই জন্য সেখানে ফসল ফলে, এই জন্য সেখানে গাছপালা হয়। তলা তলা জায়গাতে পানি জমে, এই তলা দিল, দিল দিয়ে তলে তলে পড়ে, তলে দিলের ভিতরে থাকে। মাই বদি মে আপ হুঁ আপনা মিসাল, মাই বদি মে আপ হুঁ আপনা মিসাল, বদ আমল বদ নফস বদ খো বদ খেসাল। আয় আল্লাহ, এই রাস্তা দিয়ে আড়ে যে কুত্তা গল, এই কুত্তা গল তো আই ফরিদুদ্দিনের তুন বালা, কারণ কুত্তা এগুন মরে গেলে মারিয়ে যাব, এগুনের কোনো ব্যস্ত দোজক নাই। আমি ফরিদুদ্দিনের তো হিসাব নিকাশ আছে, যদি কিয়ামতের ময়দানে আমল নামা ডাইনাতে না পাই, আমার জন্য নাউজুবিল্লাহ যদি জাহান্নাম সাব্যস্ত হয়, তাহলে দুনিয়ার কুত্তা ইয়া আমি ফরিদুদ্দিনের তুন কোটি গুণ বালা।
যেমন দারদ সগে নসরানিয়ার কে হাস্তু বেগুনাহ মন গুনাগার। আমার আল্লাহ কয়, ও বান্দা, এইরকম ভাবে প্রত্যেক রাকাতে দশ বার ওই রবের স্বীকারোক্তি এটারে স্মরণ কর। যদি এক রাকাতে দশ বার হয় তাহলে বত্রিশ রাকাতে কয়বার? মাশাআল্লাহ তিনশো বিশ বার। কয়বার? তিনশো বিশ বার। যদি বত্রিশ রাকাত চব্বিশ ঘন্টায়, বত্রিশ রাকাত চব্বিশ ঘন্টায় যদি তিনশো বিশ বার হয় তাহলে তিরিশ দিনে কয়বার? মা টুকরো করে হিসাব করেন না। একদিনে যদি তিনশো বিশ বার হয় তিরিশ দিনে কয়বার? তিন তিরিশ নব্বই, হ্যাঁ নয় হাজার ছয়শো, ফাইন, নয় হাজার ছয়শো। এই এক মাসে যদি নয় হাজার ছয়শো বার রবের স্বীকারোক্তিরে তুমি স্মরণ করো, রবের স্বীকারোক্তিরে যদি তুমি স্মরণ করো এক মাসে নয় হাজার ছয়শো বার, তাহলে পঞ্চাশ বছরে কয়বার? আর হিসাব করার লাগতো না, এবারে বুঝি এলাম পঞ্চাশ বছরে কয়বার। আল্লাহ কয়, বান্দা সারা জীবন যদি তুই প্রাইভেট প্র্যাকটিস এটার লগে লাগি থাকস, প্রাইভেট প্র্যাকটিস বুঝছেন তো কি আর কথা কয় না, পাঁচ ওয়াক্ত যাতে নামাজ নাই হাতেতে রাব্বিল আলামিন আসেনি, যাতে নামাজ নাই সুবহান রাব্বিয়াল আজিম আসেনি, যাতে নামাজ নাই সুবহান রাব্বিয়াল আলা আসেনি। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ও উম্মত, আল্লাহ যে তোমাদেরকে কইছে আল্লাহর রুবুবিয়তের একরার করি, সেইটার উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকবে লাই। অটল কেমনে থাকবা? এই অটল থাকার মাধ্যম হইল পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রতি রাকাতে দশ বার করি একরারের রুবুবিয়ত আছে। প্রতি হ্যাঁ প্রতি চব্বিশ ঘন্টায় তিনশো বিশ বার একরারের রুবুবিয়ত আছে। প্রতি মাসে নয় হাজার ছয়শো বার একরারের রুবুবিয়ত আছে। অতএব নামাজটা যদি উম্মত আঁকড়ি ধরো তাহলে তুমি মৃত্যু পর্যন্ত ওই একরারের রুবুবিয়তের উপরে অটল থাকবে। আর মরিবের সময় ফেরেশতার অভয়বাণী লইয়া কবরে যাইবা, ফেরেশতার জান্নাতের সুসংবাদ লইয়া কবরে যাইবা। অটল থাকার বুদ্ধি কি? পাঁচ ওয়াক্ত। আমার ছোট ভাইয়েরা, দোস্তা বাবেরা, মুরব্বীরা, আজকে পাঁচপাড়া মাদ্রাসার মাহফিল থেকে কি লইয়া যাইবেন? এতদিন পর্যন্ত বুঝি নাই, কেউ আমাদেরকে এরকম বিশ্লেষণ করে বুঝাই দেয় নাই। আজকে যখন বিশ্লেষিতভাবে বুঝছি, এ কান ধরলাম, তওবা করলাম, আমি মুসলমানের ঘরে জন্ম নিছি, আমি কোনো হরিশ্চন্দ্র রসে জন্ম নিই নাই, সীতারানীর গর্ভে জন্ম নিই নাই, আমি মুসলমান আব্বার ঔরসে জন্ম নিছি, মুসলমান মায়ের দুধ পান করি বড় হয়েছি। এই তওবা করলাম, আগামীকাল থেকে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। কে কে তৈয়ার আছেন?
আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান। আমাদের প্রত্যেককে তওবায়ে নসুহা নসিব করে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
অনেক কি তো।